নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। বঙ্গোপসাগরে জোড়া নিম্নচাপ শক্তি বাড়াতে চলেছে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু এবারে কোল্ডের অর্থাৎ ঠান্ডার কিন্তু সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে, কোল্ড ওয়েভের সতর্কতা। বিশেষ করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু তাই সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে। একই সঙ্গে বঙ্গোপসাগরের নিম্নচাপ শক্তি বাড়ার কারণে আগামী কয়েকদিন কিন্তু আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে ব্যাপক পরিমাণে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। সঙ্গে ভারতের কিছু দক্ষিণ পশ্চিমভাগের রাজ্য যেমন তামিলনাড়ু, তারপর হচ্ছে কেরালা, এদিকে হয়ে অন্ধ্রপ্রদেশ সমেত উড়িষ্যার কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা দেখে নেব যে বাংলার ওপরে কোথায় কোথায় কতটা কী প্রভাব থাকবে নিম্নচাপের এবং কোনো রকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কি না বাংলার ওপরে। তো ভিডিওটিকে কিন্তু বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। ভিডিওটি যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের এখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন চলছে, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট পেতে হলে। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। তো আমরা যদি আজকের থেকে আপডেট দেখা শুরু করি, আজ এই মুহূর্তে যদি বাংলার আপডেট দেখি তাহলে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি ইতিমধ্যেই বর্তমান নিম্নচাপের ফলে কিন্তু ভারতের দক্ষিণ ভাগে, দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে যেমন এখানে তামিলনাড়ু, কেরালা হয়ে এখানে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রের কিছু জায়গা এবং যেখানে আমরা মহারাষ্ট্রের কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি কিন্তু ভালো পরিমাণেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন এখানে পাদুচেরি, তাঞ্জাভির, চেন্নাই, বেঙ্গালুরু, তিরুপতি, হিন্দপুর, পদ্রেত্তর, তারপর হচ্ছে হারসান, মৈসুরু, কোচি, এদিকগুলোতে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে রয়েছে কিন্তু শ্রীলঙ্কার দিকে দেখতে পাচ্ছেন, শ্রীলঙ্কার উপর দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে ইতিমধ্যে। আর পশ্চিমবঙ্গের দিকে কিন্তু আজ তেমন কোনো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না, তবে টেম্পারেচার অনেকটাই কমেছে। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আঠেরো এবং কোথাও কোথাও সতেরো, ষোলো, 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 পনেরো ডিগ্রি অবধি কিন্তু টেম্পারেচার আমরা দেখতে পাচ্ছি আজ রাতের টেম্পারেচার এই মুহূর্তে। তবে আস্তে আস্তে করে কিন্তু বন্ধুরা এই টেম্পারেচার আরও কমবে এবং ব্যাপক পরিমাণে কিন্তু শীতের অনুভূতি হবে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। এদিকে বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এদিকগুলোতেও কিন্তু ভালো মতনই মেঘ আমরা কিন্তু সরি পনেরো টেম্পারেচার কমতে দেখতে পাচ্ছি। সেম পরিস্থিতি কিন্তু বন্ধুরা উত্তরবঙ্গের জেলাগুলিতেও রয়েছে, পনেরো ষোলোর মধ্যেই টেম্পারেচার থাকছে এবং বাংলাদেশের কন্ডিশনটাও কিন্তু একই রয়েছে আর ত্রিপুরার দিকেও কিন্তু একই রয়েছে। অর্থাৎ আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টি এই মুহূর্তে নেই, কিন্তু টেম্পারেচার কিন্তু অনেকটাই কমে গেছে আগের থেকে অনেকটা। তো এবার যদি আমরা এটাকে একটু প্লে করে দেখে নেবো পরবর্তী সময়ে নিম্নচাপের প্রভাব পড়বে কিনা, বাংলার ওপরে বৃষ্টি হবে কিনা। তো আমরা যদি আগামীকাল তেরো তারিখের প্রভাবটা দেখি, আগামীকালও কিন্তু ভারতের দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে বৃষ্টি চলবে, কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু কোনো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না। একই সঙ্গে এই নিম্নচাপ চলে যাবে গিয়ে আরব সাগরের দিকে, কিন্তু এরপরে শনিবার চোদ্দো তারিখ থেকে নতুন করে আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর বলতে পারেন দক্ষিণ পূর্ব আন্দামান সাগরের সামনে তৈরি হবে, যার ফলে আবারও কিন্তু শক্তিশালী একটি সিস্টেমের প্রভাব আমরা দেখতে পাচ্ছি আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে পড়বে এবং ব্যাপক পরিমাণে বজ্রপাত সমেত বৃষ্টি এবং ঝড়েরও সম্ভাবনা রয়েছে। এবং এই প্রভাবটা সরাসরি আসছে দক্ষিণ চীন সাগর থেকে বা ভিয়েতনাম সাগর দিকে থাইল্যান্ড, কম্বোডিয়া হয়ে। তো এখান থেকে আমরা যদি একটু এগাই, শনিবার চোদ্দো তারিখে আমরা দেখতে পাচ্ছি প্রভাবটা দেখতে পাচ্ছি নিম্নচাপটা আন্দামান হয়ে পুরোপুরিভাবে পশ্চিম দিক বরাবর বাঁক নিচ্ছে এবং বাঁক নেওয়ার কারণে রোববার রোববার পনেরো তারিখে আমরা দেখতে পাচ্ছি কি বিশাখাপত্তনম দিকে, তারপর হচ্ছে পাদুচেরি, চেন্নাই এই দিকগুলোতে কিন্তু এর প্রভাব যাচ্ছে আস্তে আস্তে করে। আর সোমবার সোমবার চোদ্দো তারিখের মধ্যে এটি তাঞ্জাভির, পাদুচেরি, চেন্নাই এই দিকগুলোতে ব্যাপক পরিমাণে বজ্রপাত সমেত বৃষ্টি দিচ্ছে। আর সতেরো ষোলো তারিখের বা সতেরো তারিখের মধ্যে কিন্তু এর প্রচণ্ড প্রভাব পড়বে ভারতের রাজ্যগুলিতে, দক্ষিণ ভাগের রাজ্যগুলিতে। একই সঙ্গে অন্ধ্রপ্রদেশের বিভিন্ন জায়গাও কিন্তু আমরা যে প্রভাব সেটা কিন্তু লক্ষ্য করতে পারবো। দেখতে পাচ্ছেন সতেরো তারিখে গিয়ে কিন্তু অন্ধ্রপ্রদেশের কিছু কিছু জায়গায় কিন্তু আমরা এর প্রভাব বিশাখাপত্তনম সাইডটাতে আমরা দেখতে পাচ্ছি। আর ওড়িশা অব্দি কিন্তু যে দেখুন যাচ্ছে এই প্রভাবটা, দেখুন বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ব্রহ্মপুর সাইডটার মধ্যে কিছুটা যাচ্ছে প্রভাব, যার প্রভাবে উড়িষ্যার দিকটাতেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে দক্ষিণ উড়িষ্যার কিছু জায়গা। কিন্তু এই নিম্নচাপটা পরবর্তী সময় চলে যাবে গিয়ে চীন আরব সাগরের দিকটাতে। কিন্তু এরপরে উনিশ তারিখ উনিশ তারিখের দিকে কিন্তু আমরা কোনো প্রভাব আপাতত দেখতে পাচ্ছি না। আর বাংলার মধ্যেও আমরা কোনো বৃষ্টির চান্স কিন্তু আপাতত এখন দেখতে পারলাম না, অর্থাৎ শুক্রবার কুড়ি তারিখের মধ্যে অর্থাৎ পরিষ্কার হয়ে যাবে বাংলার আবহাওয়া। এরপরে শনিবার উনিশ তারিখের কন্ডিশনটা যদি আমরা দেখি তাহলে কিন্তু উনিশ তারিখেও কোনো বৃষ্টির চান্স আপাতত আমরা দেখতে পাচ্ছি না, অর্থাৎ এখন কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার আবহাওয়া থাকবে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। কিন্তু টেম্পারেচার অনেকটা নামবে, অনেকটাই নামবে, যার ফলে ব্যাপক পরিমাণে যেটা হচ্ছে সকালে ভোরবেলার দিকে মেঘাচ্ছন্ন আকাশ এবং কুয়াশাচ্ছন্ন কিন্তু পরিস্থিতি দেখা যাবে। দেখতে পাচ্ছেন তেরো ডিগ্রি অবধি টেম্পারেচার এবং বারো ডিগ্রি অবধি কিন্তু টেম্পারেচার আমরা নামতে দেখতে পাচ্ছি। একবার আপনাদেরকে আমরা আবহাওয়া দপ্তরের একটা প্রেস বিজ্ঞপ্তি আপনাদের কাছে আমরা তুলে ধরবো, যেখানে আবহাওয়া দপ্তর কতটা কোথায় কী কোন কোন জেলায় সতর্কতা দিচ্ছে সেটা করে আপনাদের কাছে তুলে ধরবো। তারপরে কিন্তু বিস্তারিত এই আপডেট এসে তুলে ধরবো আপনাদের কাছে। তো বন্ধুরা, এখানে আমরা চলে আসলাম আবহাওয়া দপ্তরের একদম ফ্রেশ প্রেস বিজ্ঞপ্তি, যেখানে কি বলা হয়েছে All India Weather Summary and Forecast বুলেটিনে বলা হয়েছে the well marked low pressure area south west অর্থাৎ দক্ষিণ পশ্চিম বে অফ বেঙ্গল বঙ্গোপসাগর অফ শ্রীলঙ্কার দিকে এটা গোল্ড মান্নার অ্যান্ড নিকোবর দিকে রয়েছে, যেটা system is very likely continue, মানে বলছে সিস্টেম কন্টিনিউয়াসলি যেতে পারে, গতি মুখ ঘোরাতে পারে যেটা ওয়েস্ট এবং নর্থ ওয়েস্ট ওয়ার্ড, অর্থাৎ পশ্চিম এবং উত্তর পশ্চিম দিক বরাবর, যেটা তামিলনাড়ু বা আর অন্যান্য জায়গায় নেক্সট বারো ঘন্টার মধ্যে কিন্তু আবহাওয়া দপ্তর বলছে তা নিম্নচাপের ফলে। এবার মেন হচ্ছে আমাদের দেখার কথা ঠান্ডা কতটা পড়বে। তো এখানে দেখুন কোল্ড ওয়েভ ওয়ার্নিং কী বলছে আবহাওয়া দপ্তর, cold wave condition very likely some parts of Punjab, বলছে পাঞ্জাবের কিছু জায়গায় আগামী বারো থেকে পনেরো তারিখের মধ্যে কোল্ড ওয়েভ ওয়ার্নিং থাকবে। সঙ্গে উত্তরপ্রদেশে বারো থেকে পনেরো তারিখ অবধি থাকবে। In isolated pockets over Haryana, Chandigarh during বারো থেকে পনেরো তারিখ অবধি হরিয়ানা এবং চণ্ডীগড় আইসোলেশন থাকবে। সঙ্গে রাজস্থান, চণ্ডীগড় হয়ে বারো থেকে তেরো, বারো তেরো তারিখ থাকবে। মধ্যপ্রদেশেও সেম। এ দেখুন, এদিকে দেখুন গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ গঙ্গা সংলগ্ন ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ দক্ষিণবঙ্গ, বিহার এবং ঝাড়খণ্ডে আগামী বারো থেকে চোদ্দোয় বলা হচ্ছে যে কোল্ড ওয়েভের ওয়ার্নিং জারি করেছে আবহাওয়া দপ্তর। অর্থাৎ আবহাওয়া দপ্তর কিন্তু জানিয়ে দিল যে তারা যে আগামী বারো থেকে চোদ্দো তারিখ কিন্তু কোল্ড ওয়েভ ওয়ার্নিং থাকবে এই তিনটি রাজ্যে, অর্থাৎ পশ্চিমবঙ্গ, বিহার এবং ঝাড়খণ্ড। কারণ এখান থেকে আমাদের বাঙালি ভাইরা দেখে সবাই অনেকে, আর বাদ বাকি অন্যান্য এরা সব রাজ্যগুলো থেকেও দেখে, সবাই কমেন্ট করে, আমরা পড়ি সবার কমেন্টই মোটামুটি। তো এই হচ্ছে কন্ডিশান আগামী কয়েকদিনের জন্য। আর দেখুন এদিকে very heavy to heavy very রেনফলে কিন্তু আবহাওয়া বলা হচ্ছে তামিলনাড়ু, পাদুচেরি, করাইকাল প্রচণ্ড এই দিকগুলোতে বৃষ্টি হবে, অর্থাৎ এটা বলে দিলাম আপনাদের কাছে। এবার আমরা বাদবাকি উইন্ডিতে গিয়ে দেখে নেবো যে কোথায় কোথায় আর কতটা টেম্পারেচার নামতে পারে আগামী কয়েকদিন। তো বন্ধুরা আমরা চলে আসলাম এবার উইন্ডিতে, আর সরাসরি রয়েছি আমরা এখন তাপমাত্রা মোডে, এবং তাপমাত্রা মোড অনুযায়ী আমরা লাস্ট একুশ তারিখ অর্থাৎ শনিবার অবধি আপডেট পাচ্ছি। এবং শনিবারের টেম্পারেচারটা যদি আপনাদের কাছে একবার তুলে ধরি তাহলে দেখুন দশ ডিগ্রির অবধি কিন্তু টেম্পারেচার নামবে, সর্বনিম্ন টেম্পারেচার, এবং দশ ডিগ্রি থাকবে পুরুলিয়ায়, কিন্তু এগারো ডিগ্রি বাঁকুড়া দেখতে পাচ্ছেন, হুড়াতেও দশ ডিগ্রি, তারপর হচ্ছে এদিকে দুর্গাপুর দিকটাতে এগারো ডিগ্রি রয়েছে, আসানসোলেও দশ ডিগ্রি, ন ডিগ্রি অবধি কিন্তু নামবে। দেখবেন সর্বনিম্ন টেম্পারেচার ন ডিগ্রি, দশ ডিগ্রি না সরি ন ডিগ্রি, রঘুনাথপুরে ন ডিগ্রি নেমে যাবে টেম্পারেচার, এতটাই নামবে। সঙ্গে মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম এদিকে দশ এগারো মধ্যে এবং ডোমকল, করিমপুর সাইডটায় বারো ডিগ্রির মধ্যে থাকবে টেম্পারেচার। এদিকে বর্ধমান এবং বাঁকুড়া, শান্তিপুরে এগারো ডিগ্রির মধ্যে থাকবে। চন্দননগর, হাওড়া, হুগলি, কলকাতা এদিকগুলোতে বারো থেকে তেরো বা এগারো থেকে বারো তেরোর মধ্যেই কিন্তু টেম্পারেচার থাকবে। সঙ্গে পূর্ব পশ্চিম মেদিনীপুরেও কিন্তু বারো এবং এগারোর মধ্যে বিরাজ করবে টেম্পারেচার। উপকূলের দিকটা বেশি থাকবে, যেমন দীঘাতে পনেরো, মন্দারমণি, কারণ এই সাইডটাতে গরম হাওয়া চলে, এর জন্য পনেরো, ষোলো, উনিশ এমন করে কিন্তু টেম্পারেচার উপকূলের দিকগুলোতে থাকবে। একবার আমরা যদি ওপার বাংলার কন্ডিশনটা দেখে নিই, ওপারেও সেম দেখতে পাচ্ছেন বন্ধুরা এগারো বারো টেম্পারেচার দেখতে পাচ্ছি, তেরো চোদ্দো, অর্থাৎ সর্বোচ্চ আমরা চোদ্দোই দেখতে পাচ্ছি ভোরের টেম্পারেচারটা। এবং মালদার দিকেও কিন্তু আমরা সেম দেখতে পাচ্ছি, মালদা বা উত্তরবঙ্গের জেলাগুলিতে দক্ষিণ এবং উত্তর দিনাজপুর বারো তেরো এগারো চোদ্দো এমন রয়েছে দেখতে পাচ্ছেন। শিলিগুড়ি বা তার আশেপাশেও কিন্তু দার্জিলিংয়ে কিন্তু ন ডিগ্রি টেম্পারেচারে নেমে যাবে এবং সিকিম সাইডে কিন্তু গ্যাংটক দিকটাতে দেখতে পাচ্ছেন ছ ডিগ্রি অবধি টেম্পারেচারে নামবে। তো এদিকে বাদবাকি কোচবিহার, আলিপুরদুয়ার এদিকগুলোতে বারো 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 এমন কিন্তু টেম্পারেচার আমরা দেখতে পাচ্ছি এবং অসমেও কিন্তু সেম কন্ডিশনই থাকবে। তোমাদের এই ছিল এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারলেন। প্রত্যেকটা ঠান্ডার আপডেট আপনাদের কাছে তুলে ধরলাম, বঙ্গোপসাগরের রিসেন্ট কন্ডিশন কেমন রয়েছে সেটাও তুলে ধরলাম আপনাদের কাছে। তো এরপরে আপডেটগুলো আরও পাওয়ার জন্য প্রতিনিয়ত কিন্তু আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। মনে রাখবেন Daily Bangla News আপনাদের সাথে আপনাদের পাশে সবসময় আছে। ধন্যবাদ।